তো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে আপনারা যখন নিচের দিকে নামবেন, এখানে দেখতে পাবেন একটি নোটিশ জারি হয়েছে social welfare section, office of the district magistrate office, Dakshin Dinajpur Balurghat থেকে নোটিশটি জারি হয়েছে। সেটা হচ্ছে রিগার্ডিং রিক্রুটমেন্ট কেস ওয়ার্কার পদে নেওয়া হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলায়। এই নোটিশটিও কিন্তু 15 তারিখে জারি হয়েছে, 28 তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। এবার ডিটেলসগুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা Government of West Bengal, office of the district magistrate, Dakshin Dinajpur Balurghat social welfare section থেকে 14 তারিখে এই নোটিশটিও প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার বাদিকে শো করছে। এখানে বলা আছে in order fill up the post case worker purely contractual বেসে নেওয়া হচ্ছে ওয়ান স্টপ সেন্টারে দক্ষিণ দিনাজপুর। অ্যাড্রেস নিচে মেনশন আছে, womens and girls who are victim, সেই ডিপার্টমেন্টে এটা নেওয়া হচ্ছে। এবার নিচের দিকে আসলে আপনার এখানে যেটা পোস্টের ডিটেলসগুলো দেওয়া হয়েছে, পোস্টের নাম হচ্ছে কেস ওয়ার্কার, ভ্যাকান্সি আছে একটা ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য, ফিমেল ক্যান্ডিডেট শুধুমাত্র এটা আবেদন করতে পারবে। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে হতে হবে 14/1/2025 তারিখ অনুসারে। এক্সপিরিয়েন্স মিনিমাম এখানে আপনাদের 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে ওমেন ইস্যুর উপরে। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে, MS Word, Excel, PowerPoint এবং Bengali language read write speak ভালোভাবে আপনাদের করতে হবে। এই কয়েকটা জিনিস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। অনলাইন রেজিস্ট্রেশন এখানে বলা হয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আপনাদের ফর্ম সাবমিশন করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আর এটা কিন্তু এখানে যেটা বলা হয়েছে, application purely online fill up করে প্রিন্ট আউট কপিটা অবশ্যই সঙ্গে রাখবেন, সেটা পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। অ্যাপ্লিকেশন অনলাইন 15/1 থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 15/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। আবেদন করবার সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে voter card, Aadhaar card, ration card এগুলো লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত মার্কশিট, সার্টিফিকেট এগুলো লাগবে। কম্পিউটার সার্টিফিকেট, মার্কশিট আপনাদের অবশ্যই লাগছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কাগজ আপনাদের লাগবে যদি থাকে সেক্ষেত্রে। এবার এই যে পোস্টটিতে আপনারা আবেদন করবেন কেস ওয়ার্কার, এখানেও কিন্তু আপনাদের পরীক্ষা হবে। প্রথমে আসবো এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে 30 মার্কস থাকবে, কম্পিউটার টেস্টে 15 মার্কস থাকবে, ইন্টারভিউতে থাকবে 5, এই টোটাল 50 মার্কসের একটা পরীক্ষা হবে, কিন্তু কোনো রিটেন এক্সাম কিন্তু এখানে হবে না। এই কয়েকটি পরীক্ষার মাধ্যমে একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে আপনাদের কিন্তু যোগ্য প্রার্থীদের এখানে কিন্তু নেওয়া হবে।
এবার এই যে পোস্টটিতে আপনারা আবেদন করবেন এর জন্য আপনাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে এখানে ১৫,০০০ টাকা। এখানে বলা হয়েছে 1 ইয়ারের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। আন্ডার স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা এক বছর পরে রেনুয়াল করবার ব্যাপারটি আসবে। Police verification and medical examination will be done after joining. জয়েনিংয়ের আগে অবশ্যই আপনাদের পুলিশ ভেরিফিকেশান হবে এবং আপনাদের মেডিকেল এক্সামিনেশন হবে, তবেই আপনারা সেখানে চান্স পাবেন। এবার আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লিকেশন ফর্মের এখানে যে লিঙ্ক, অনলাইন লিঙ্ক দেওয়া হয়েছে, আপনাদের ক্লোজিং ডেট মেনশন আছে 15/2/2025 বিকেল 5:30টার মধ্যে ফর্মটি সাবমিট করতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।